আমার বিয়ে হয়েছে সাত মাস কয়েকদিন আগে আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করে বিয়ের আগে প্রেম করছো আমি না বললে ও বলে সমস্যা নাই এক বয়সে পুলাপান প্রেম করেই সমস্যা নাই নাই তুমি কি কারো প্রেমে পড়ো তখন আমি সরল মনে আমার স্কুল জীবনের থাকা প্রেমিকার নাম বলি ওর নাম জান্নাত কিভাবে প্রেমে পড়েছি কদিন ছিল সব বলি এবং এস এসি পর ওর বিয়ে হয়ে যায় ওই দিন রাত থেকেই শুরু হয় আমার উপর কথা শোনানো ও রাতে গুম ব্যঙ্গে দেখে আমি মুভি দেখতেছি তারপর ও জান্নাতের সাথে কথা বললো সকালে ঘুম থেকে উঠলাম আয়শা বলে এত দেরিতে ঘুম থেকে উঠছো সারা রাত জান্নাতকে স্বপ্নে দেখছো এখন আমি যাই বলি যাই করি আমাকে সারাদিন জান্নাত জান্নাত করে গতকাল আমাকে বাসায় আসার সময় চা পাতা আনতে বলেছে আমি ভুলে গেছি আসার পর বলে জান্নাতের কথা ভাবতে ভাবতে ভুলে গেছো কিছুক্ষণ আগে আমি বারান্দায় বসে আছি আয়শা বলে তোমার কি মন খারাপ জান্নাতের কথা কি খুব মনে পড়তেছে এর কিছুক্ষণ পর আমি কিচেনে গিয়ে তাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম উদ্দেশ্য ছিল বলবো আর এভাবে খুঁটা দিও না কিন্তু জড়িয়ে ধরতেই ও বলে এত হ্যাপি কেন জান্নাতের কথা ভাবতেছ নাকি ওই দিন আমি এসব না বলার জন্য তাকে খুশি করতে তার পছন্দের একটা মোবাইল আইফোন 14 প্রো ম্যাক্স গিফট করি গিফট খুশি হয়েছে ঠিকই কিন্তু বলেছে কিসের খুশিতে গিফট করছো আজকে জান্নাতের বার্থডে নাকি ইভেন জান্নাত নাম নিয়ে একটা গানও বানিয়ে ফেলেছে আমি বাসায় আসলেই জুড়ে জুড়ে গান গায় ও জান্নাত ও জান্নাত একটু কাছে আসো না তোমাকে ছাড়া আমার ভালো লাগে না এভাবে বানিয়ে বানিয়ে গান গায় তাই বলি কি ভাই বিয়ের পর বউরে কোনো অতীতের কথা বলবা না নইলে আপনার অবস্থা আমার মতো হবে